আমরা যেহেতু হচ্ছে গিয়ে ভিউ ফাইল নিয়ে হচ্ছে গিয়ে কাজ করতেছি, ভিউর ভিতরে হচ্ছে গিয়ে ডাটা দেখাচ্ছি, তো আমাদের একটু যদি ডিজাইন করে নেই তাহলে হচ্ছে গিয়ে দেখতে অন্তত সুন্দর দেখা যাবে। তো যে জিনিস হচ্ছে গিয়ে দেখতে সুন্দর দেখা যাবে সেই জিনিস নিয়ে কাজ করতেও আশা করি ভালো লাগবে। তো আমরা যে জিনিসটা ইউজ করতে পারি সিএসএস হিসাবে, আপনি হচ্ছে গিয়ে যে কোনো সিএসএস ফ্রেমওয়ার্ক ইউজ করতে পারেন, অথবা ছোটোখাটো কোনো ফ্রেমওয়ার্ক ইউজ করতে পারেন, অথবা আপনি হচ্ছে গিয়ে আপনার নিজস্ব সিএসএস হচ্ছে গিয়ে ইউজ করতে পারেন, র সিএসএস, অথবা আপনি হচ্ছে গিয়ে বুটস্ট্র্যাপ ইউজ করতে পারেন। কিন্তু বর্তমানে হচ্ছে গিয়ে জনপ্রিয় যে জিনিসটা সেটা হচ্ছে গিয়ে Tailwind সিএসএস। তো আমি হচ্ছে গিয়ে এখন Tailwind সিএসএস দিয়ে হচ্ছে গিয়ে ছোটোখাটো একটা মার্কআপের টাইপের ডিজাইন করব, দেন হচ্ছে গিয়ে আমরা আবারও হাতে কলমে লারাভেল শেখা হচ্ছে গিয়ে শুরু করে দেব। তো আসুন Tailwind সিএসএস কিভাবে হচ্ছে গিয়ে সেট আপ দেওয়া যায় তা জানা যাক। প্রথমে হচ্ছে গিয়ে আপনি Tailwind সিএসএস এর সাইটের ভিতরে চলে আসবেন, just Tailwind C S S dot com. Then আপনি যদি এই সাইটের ভিতরে চলে আসেন, এই জায়গা থেকে আপনি হচ্ছে গিয়ে গেট স্টার্টে চলে আসতে পারেন অথবা ডকুমেন্টেশনে সরাসরি চলে আসতে পারেন। তো এই জায়গার ভিতরে চলে আসার পরে আপনি হচ্ছে গিয়ে অনেকগুলো অপশন পাবেন। আমাদের হচ্ছে গিয়ে অপশন দরকার ফ্রেমওয়ার্ক, কারণ হচ্ছে গিয়ে আমরা অলরেডি ফ্রেমওয়ার্ক ইউজ করতেছি। আপনি যখন হচ্ছে গিয়ে ফ্রেমওয়ার্ক চুজ করবেন তখন হচ্ছে গিয়ে এই জায়গার ভিতরে অনেক বড় একটা লিস্ট দেবে ফ্রেমওয়ার্কের। আপনার এত কিছু দরকার নেই, আমরা যেহেতু লারাভেল নিয়ে কাজ করতেছি, আমরা জাস্ট হচ্ছে গিয়ে লারাভেলটা সিলেক্ট করলে এই জায়গার ভিতরে আপনার হচ্ছে গিয়ে অপশন সে হচ্ছে গিয়ে একে একে বলতেছে যে কিভাবে আপনি Tailwind সিএসএসটা আপনি হচ্ছে গিয়ে ইনস্টল করতে পারেন। তো প্রথমে আমার যে কাজটা করতে হবে, এই যে অপশনগুলো সেটা হচ্ছে গিয়ে জাস্ট লারাভেল সেটআপ দেওয়ার অপশন। আমরা যেহেতু অলরেডি লারাভেল সেটআপ দিয়ে ফেলছি, আমাদের এই অপশন দুইটা হচ্ছে গিয়ে দরকার নেই। আমাদের প্রথমে হচ্ছে গিয়ে এটা দিয়ে ইনস্টল দিতে হবে। সো আমরা হচ্ছে গিয়ে জাস্ট এটা নিয়ে চলে আসতে পারি, দেন এই জায়গায় বসিয়ে আমরা হচ্ছে গিয়ে জাস্ট এন্টার দিতে পারি। তো এটা হতে থাকুক, এর মধ্যে হচ্ছে গিয়ে আমরা আরও একটু দেখতে থাকি। দেন হচ্ছে গিয়ে আমাদের এই কমান্ডটা দিতে হবে। আমরা জাস্ট হচ্ছে গিয়ে এটা কপি করতে পারি, দেন হচ্ছে গিয়ে এই জায়গায় চলে এসে আমরা যদি হচ্ছে গিয়ে কমান্ডটা দিয়ে এন্টার দেই তাহলে হচ্ছে গিয়ে সে দুইটা ফাইল হচ্ছে গিয়ে ক্রিয়েট করছে। একটা হচ্ছে গিয়ে tailwind dot config dot J S আর একটা হচ্ছে গিয়ে post C S S dot config dot J S. আশা করি এই দুইটা ফাইলই, আর কোনো কিছু লাগে না। দেন হচ্ছে গিয়ে সে বলতেছে tailwind dot config dot J S এই ফাইলটা হচ্ছে গিয়ে ওপেন করার জন্য, এবং এই ফাইল ওপেন করে এই লাইনগুলো সেই ফাইলের ভিতরে হচ্ছে গিয়ে অ্যাড করার জন্য। বাট এই জায়গায় জেএস অ্যান্ড হচ্ছে গিয়ে ভিউ, আমাদের তো জেএস এবং ভিউ নাই, আমরা জাস্ট হচ্ছে গিয়ে ব্লেড ফাইল নিয়ে কাজ করতেছি। তো আমি হচ্ছে গিয়ে জাস্ট ব্লেডটা নিয়ে চলে আসতে পারি এবং আমাদের টেইলউইন্ড কনফিগ এই ফাইলটা হচ্ছে গিয়ে ওপেন করতে পারি। দেন এটার ভিতরে হচ্ছে গিয়ে আমরা এখন বসিয়ে দিতে পারি। তো আমরা যদি হচ্ছে গিয়ে এই পর্যন্ত বসিয়ে দেই, এবারকার যদি হচ্ছে গিয়ে আবার আমরা এই জায়গায় চলে আসি, তাহলে সে হচ্ছে গিয়ে বলতেছে অ্যাপ ডট সিএসএস যে ফাইলটা আছে ওইটার ভিতরে এই তিনটা লাইন অ্যাড করে দিতে। তো আমরা হচ্ছে গিয়ে আবারও এই জায়গায় চলে আসতে পারি অ্যান্ড অ্যাপ ডট সিএসএস এই ফাইলটা হচ্ছে গিয়ে রিসোর্স অ্যান্ড রিসোর্সের ভিতরে সিএসএস নামে একটা ফোল্ডার আছে, তার ভিতরে আমরা হচ্ছে গিয়ে জাস্ট ফাইলটা ওপেন করলাম, দেন হচ্ছে গিয়ে ফাইলের ভিতরে এটা অ্যাড করে দিলাম। সো এই পর্যন্ত যদি হয়ে থাকে, দেন হচ্ছে গিয়ে সে বলতেছে এনপিএম রান ডেভ এই কমান্ডটা হচ্ছে গিয়ে দিতে। এই কমান্ডটা মাস্ট বি আপনার হচ্ছে গিয়ে একবার রান করতে হবে, কারণ এখন আপনি যে সিএসএস ফাইলগুলো হচ্ছে গিয়ে অ্যাড করছেন এগুলো হচ্ছে গিয়ে সে হচ্ছে গিয়ে কম্পাইল করে নেবে। হ্যাঁ, সো আপনি হচ্ছে গিয়ে মাস্ট বি একবার অ্যাড করে নিন। আমি আলাদা একটা টার্মিনাল খুলে সেই জায়গায় হচ্ছে গিয়ে কমান্ডটা রান করে নিচ্ছি। সো এরপরে আপনি যে কাজটা করবেন, এই হচ্ছে গিয়ে বাইট দিয়ে আমাদের হচ্ছে গিয়ে সিএসএস এর ফাইলটা হচ্ছে গিয়ে দেখিয়ে দিতে হবে, এবং এটা হচ্ছে গিয়ে app dot blade dot P H P, যেটা হচ্ছে গিয়ে আমরা অলরেডি ক্রিয়েট করছি আমাদের লেআউট ফাইল হিসাবে। আমরা যদি এই জায়গায় চলে আসি, লেআউটে চলে আসি, এই app dot blade dot P H P, so এইটার ভিতরে আপনি হচ্ছে গিয়ে এই জায়গায় এটাকে অ্যাড করে দেবেন। এবং এটাকে অ্যাড করার পরে এখন হচ্ছে গিয়ে আমরা জাস্ট একটু চেক করার জন্য যে আসলেই কাজ করতেছে কিনা এই লাইনগুলো হচ্ছে গিয়ে নিয়ে চলে আসতে পারি। অ্যান্ড তারপরে আমরা হচ্ছে গিয়ে জাস্ট উপরে একদম বসিয়ে দেই, দেন কাজ করলে আমরা হচ্ছে আবার ডিলিট করে দেবো। সো এই জায়গার ভিতরে বলছে যে আমাদের হ্যালো যেটা আছে এটার একটু ফন্টটা বড় করছে, ফন্ট বোল্ড করছে এবং হচ্ছে গিয়ে আন্ডারলাইন হবে। সো এখন যদি হচ্ছে গিয়ে আমরা আমাদের সাইটের ভিতরে চলে আসি, একটা রিফ্রেশ দেই। আচ্ছা, আমাদের হোম পেজে মেবি পোস্টের ভিতরে, আচ্ছা এনপিএম রান ডেভ এটা হচ্ছে গিয়ে আবার একটু দিতে বলতেছে। সো আমরা জাস্ট আবারও টার্মিনালটা ওপেন করি, then N P M run dev. Okay, then আমরা যদি এই জায়গায় চলে আসি, একবার রিফ্রেশ দিই, তাহলে হচ্ছে গিয়ে এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সিএসএসটা কিন্তু পাইছে। তো আমরা যখন হচ্ছে গিয়ে হোম পেজে ছিলাম তখন কেন পায় নাই? তখন না পাওয়ার কাহিনী হচ্ছে কি, আমরা যখন হচ্ছে গিয়ে হোম পেজটা বানাইছিলাম আমাদের ফুল মার্কআপটা সহকারে হচ্ছে গিয়ে হোম পেজের ভিতরে দেওয়া ছিল। সো এটা তো আর এরকম হবে না, এটা হবে গিয়ে এক্স অ্যাপ অ্যান্ড এটার ভিতরে হচ্ছে গিয়ে হোম পেজ। তো এইবারকার যদি হচ্ছে গিয়ে আমরা দেখি একবার রিফ্রেশ দিয়ে, তাহলে হচ্ছে গিয়ে আমরা দেখব যে আমাদের সিএসএসটা কিন্তু ঠিকঠাক মতন হচ্ছে গিয়ে পেয়েছে। তো পরবর্তী পর্বে আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে গিয়ে আমরা Tailwindcss দিয়ে একটা হচ্ছে গিয়ে ডিজাইন রেডি করে ফেলবো এবং ওই ডিজাইনটার এগেনস্টে হচ্ছে গিয়ে আমরা হচ্ছে গিয়ে আবার হাতে কলমে লারাভেল নিয়ে হচ্ছে গিয়ে কাজ করা শুরু করে দেব। তো কথা হবে পরবর্তী ভিডিওতে।